রাধে রাধে বন্ধুরা, আমি আজকে বাঁধাকপি, গাজর, আলু, টমেটো দিয়ে নিরামিষ ঘন্ট রান্না করব। বাঁধাকপিটা এইভাবে কেটে নিয়েছি, এখন কড়াই বসায় দিয়েছি, তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেব, তেজপাতা, এইগুলো দিয়েই আজকে নিরামিষ তো। এইগুলো সবজিগুলো এইভাবে কেটে নিয়েছি, আলু আর গাজরটাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এটা নাড়ায় চাড়ায় নিয়ে একটু লবণ, নুন, হলুদটাও দিয়ে দিলাম এখানে। আবার একটু ভাজার পরে টমেটোটা দিয়ে দিলাম। এখন এইভাবে বানালে না মানে খেতে ভালোই লাগে। আমি একটু আদা বাটা দিয়ে ঘন্টটাকে বানাবো, কপি ঘন্ট। আজকে আমাদের দ্বাদশী তো সব কিছু নিরামিষ হচ্ছে। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, আদাটাও দিয়ে দিয়েছি। এখন আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলো নাড়তে নাড়তে এখন এরকম মজে আসছে, একদম কমে গেছে। এখানটা আর কিছু মানে দিব না, কয়েকটা খালি কাঁচা লঙ্কা একটু চিনি দিয়ে নামানো। শীতের বাঁধাকপি তো খেতে এইভাবে বানালে ভালো লাগে, বিনা মশলায় খেতে ভালো লাগে। আমাদের রান্নাটা হয়েই আসছে, এখন নামায় নিচ্ছি। আমরা আজকে পাতার মধ্যে গোপালকে দিয়েছি তো, এখন সবাই পাতার মধ্যে খেয়েছি। এখন রান্নাটা এইভাবে হয়েছে, ভালো লাগলে একটা লাইক দিবেন। আমরা পাতার মধ্যে ডাল, পাঁচটা সবজি আর ভাজি, লেবু, লঙ্কা, বাস ঘন্ট, এইভাবে আমরা আজকে খেয়েছি। ভালো লাগলে লাইক দিবেন।